Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পুরো রোদ্দুজ্জ্বল আকাশ, আর দেখে না আর লোভ সামলাতে পারলাম না। জামা কাপড় যা ছিল মোটামুটি সবটাই টেনে টুনে নিয়ে আসলাম বার করে ভিজিয়ে দেওয়ার জন্য।
আর এই যে সকালবেলা এক কাপ গরম গরম চা নিয়ে বসেছি। জামা কাপড়গুলো ভিজিয়ে এত পরিমাণে হাত ঠান্ডা হয়ে গেছিলো কি বলবো। চিনিটা ঢেলে সেই চাটাও ঢেলে ওই সসপ্যানের গায়ে এরকম হাত দিয়ে দিয়ে চেকে চেকে হাতটাকে জাস্ট একটু গরম করে আসলাম। রোদ্দুর দেখে আর লোভ সামলাতে পারলাম না। সেই যে ঘুরে এসেছি সেই থেকে তো মেঘলা মেঘলা, জামা কাপড় তো কোনো রকম ওই যে বেলা করে রোদ্দুর হয়েছে সেই বেলা রোদ্দুরে গিয়ে শুকিয়েছে। তো ওইভাবে কিন্তু দুদিন করে টানাটানি করে জামা কাপড় শুকিয়েছি। আর এই যে মোটা মোটা যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো তো গড়াগড়ি যাচ্ছিলো। তো ভাবলাম রোদ্দুর দেখেছি সকালবেলা উঠে, তখনই মনের মধ্যে সাড়া দিয়ে গেছে আজকে সকাল সকাল জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে হবে, সেগুলোকে কেচে ধুয়ে মেলতে হবে, তাহলে যদি একদিনে জামা কাপড়গুলোকে শুকাতে পারি। তো চলো বেশি বক বক করবো না, চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে জামা কাপড়গুলোকে কাচা ধোয়া করে আগে মেলবো, তারপরে ঘরের বিছনা উঠাবো। এখনও ঘরের বিছনা উঠাইনি। ও তার মধ্যে আবার বাবুকে রেডি করে দিতে হবে, ও ফ্রেশ হতে গেছে, ও যাবে স্কুলে। এখন বাজে তোমার 8:10 মতন বাজে। ওদের 8:30টার সময় ফ্ল্যাগ উঠাবে। আজকে যেহেতু 26শে জানুয়ারি, তো ওই জন্য ওদের 8:30টার মধ্যে রেডি করে স্কুলে পাঠাতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তড়িঘড়ি করে চা খেয়ে এসে ছোটোবাবুকে রেডি করে দিচ্ছি। বড়বাবু তো নিজে নিজে রেডি হয়ে দৌড় মেরেছে, এখন ও অপেক্ষায় আছে কখন মা ওকে রেডি করে দেবে, ও এক ছুটে পালাবে স্কুলে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
প্রতিদিন কিন্তু উনুনটায় রান্না করি, এত গরম থাকে, তো সেই সূত্রে উনুনের নিচেই বাসা বেঁধেছে পিঁপড়েরা। যেহেতু এখন শীতকাল, সেই সূত্রে যেখানেই গরম পায় সেইখানেই কিন্তু ওরা ঘাঁটি গাড়ে। আর এত পরিমাণে পিঁপড়ে হয়েছে যে আমি ওখানটা লেপতে পারতাম না, তার জন্য একটু কেরোসিন দিয়ে দিলাম। এবারে পিঁপড়েগুলো গন্ধে গন্ধে মারা যাবে। আর এই যে কেরোসিন জল কাদা দিয়ে লেপে দিচ্ছি, এতে করে না পিঁপড়েটা এখানেই মারা যাবে আর ওরা থাকবে না। তবে কাঠের নিচে যেগুলো আছে সেগুলো তো এখন সরানো সম্ভব না, সেগুলোকে তোমাদের দাদাভাইকে বলে হয়তো একসময় উনুনটাকে উঁচু করে তখন একটু কেরোসিন দিয়ে দেবো।
তারপরে চলে আসলাম কলপাড়ে, আর এসে হাতে এত গন্ধ বেরাচ্ছে, আগে হ্যান্ড ওয়াশ দিয়ে নিলাম। তারপরে এই যে দেখো জামা কাপড়গুলো তো আমি কাঁচা ধোয়া করে তারপরে গেছিলাম হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগাতে, তখন দেখলাম যে উনুনটা লেপা হয়নি, ওই জন্য এক হাতে লেপে দিয়ে আসলাম। আর এদিকে জামা কাপড়গুলো জল ঝরাতে দিয়ে গেছিলাম, যেহেতু মোটা মোটা সোয়েটার, ওইগুলোর জল যদি একেবারে সঙ্গে সঙ্গে চিপড়ায় তো দেখবে সেইভাবে চিপড়ানো যায় না। যদি কিনা ওয়াশিং মেশিন হয় তাহলে একেবারে ড্রাই ওয়াশ হয়ে যায়, তবে আমার হাত দুটোই তো প্রতিদিনের ওয়াশিং মেশিন, কী করব, ওখানেই যতটা চিপড়ে চিপড়ে জল ঝরানো যায়।
আর এই যে দেখো সমস্ত জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। গতকালকের জামা কাপড় ছিল, আজকে দিয়ে এই যে এতগুলো হয়েছে। এমনিতেই শীতের ছোটোবেলা তাড়াহুড়ো করে তো জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিলাম, জানি না কতটা কি শুকাবে। এমনিতেই রোদ্দুরটা গায়ে লাগছে না, যদিও বা বেলা ছোট ছিল তবু একটু বেড়েছে, তো সেই তুলনায় এই যে মোটা মোটা জামা কাপড় একদিনে হয়তো শুকাবে না, দুই দিন টানতে হবে। তবুও কমফোর্ট দিয়ে ভেজানো আছে না, অতটা অসুবিধা হবে না। আর এদিকে এই যে কালকের জামা বলছি সরি, জুতোগুলো আবার এখানে এনে মেলে দিলাম, কেননা রোদ্দুরটা না এই সোজা দিয়ে এইখানে এসেই পড়ে। দেখতেই পাচ্ছ আমার মুখে লাগছে, মানে এই যে এই পোর্শনে আছে, এই যে এইখানে এই কোনায় আছে, এই সুপারি গাছের পাশে এই যে। এবার এইটা ঘুরে যখন এই সাইডে আসবে তখন গিয়ে রোদ্দুরটা এই জুতোয় লাগবে। তো কালকে তো আধা দেখছি শুকিয়েছে, আর নিচের পোর্শনগুলো ভিজে আছে। তো চলো বক বক না করে নিচে যাই, নিচে গিয়ে আরো অনেক কাজ আছে।
তারপর ঘরে এসে দেখি এক প্রকার সারপ্রাইজ আমার জন্য, এটা বলতে পারো। এই যে বিছনাটা উঠিয়েছে তোমার দাদা ভাই, সেটা কিন্তু আমাকে বলেনি। আমার মনে হচ্ছে খুব সম্ভবত যখন আমি ওই যে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে জামা কাপড়গুলো ভিজাচ্ছিলাম, সেই সময় সে বেচারা আমাকে ওইভাবে কাঁপতে দেখে বিছনাটাকে উঠিয়ে দিয়ে আমাকে একটু হেল্প করেছে। তবে কি জানো তো, আমাকে হেল্প করে, আমাকে ভালোবাসে, সেটা আমাকে বুঝতে দেয় না। সংসারে কিন্তু টিকে থাকা যায় যদি কিনা সংসারে দুটো মানুষের মধ্যে ভালোবাসাটা ঠিকঠাক থাকে। সংসার মাঝে যদি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু সেই সংসারের কোনো মূল্য বা কোনো রকম কোনো দায়িত্ববোধ থাকে না। সংসার জীবনটা এমনই, যেখানে ভালোবাসা আছে সেখানে কিন্তু বেশ সুখে শান্তিতে বসবাস করা যায়, আর যেখানে ভালোবাসা থাকে না সেখানে কিন্তু শান্তির জায়গা থাকলেও কিন্তু সেখানে সুখ থাকে না। আর এই সুখটুকু পাওয়ার জন্য শুধুমাত্র টাকা পয়সার কিন্তু দরকার পড়ে না, একটুখানি ভালোবাসাই কিন্তু এই সংসারে যথেষ্ট।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন।
বেড কভারটাকে টান টান করে পেতে এলাম, তারপরে এই যে বালিশের পিলো কভারগুলো লাগিয়ে নিলাম। কেননা ঘরের মধ্যে দেখবে বিছনায় কিন্তু সৌন্দর্য বহন করে। ঘরের মধ্যে যদি বিছনাটা একেবারে পারফেক্ট টান টান আর গোছালো হয়ে থাকে, তাহলে কিন্তু ঘরে ঢুকেই চোখটা নজর কেড়ে যায়। আর কেউ এসে কিন্তু দেখলেও বলবে যে না, বিছনাটা পারফেক্ট আছে। আর এদিকে দেখো একটু বিজ্ঞানীগিরি করছি, সেটা আর কি, মাথায় হয়েছে ড্যান্ড্রফ, আর শীতকালে এটা একেবারে কমন বিষয়। তো আমি যেটা এখন ইউজ করছি ড্যান্ড্রফ থেকে মুক্তি পাওয়ার জন্য হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু আর অ্যালোভেরা জেল, আর সাথে নিয়েছি 2-4 ফোঁটা নারকেল তেল। তোমাদের ঘরেতে যে কোনো নারকেল তেল থাকলে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। আর এতে করে দেখছি আমার মাথায় খুশকি অনেকটা কম পড়েছে। তোমরা চাইলে এটা সপ্তাহে 2টি বার ট্রাই করে দেখতে পারো। আর তেলটা দেওয়ার কারণ হলো, আমরা দেখবে চুল যখন ধুয়ে ফেলি শ্যাম্পু দিয়ে, তখন দেখবে কন্ডিশনার দরকার পড়ে। তবে আমরা যেহেতু মধ্যবিত্ত গরিব ঘরের বউ, সেখানে আমরা কন্ডিশনার যে পয়সা দিয়ে কিনবো সেই পয়সা দিয়ে দুটো বাচ্চার মুখে একটু হলেও খাবার তুলে দিতে পারবো। তো সেই কন্ডিশনারের কাজটা করানোর জন্য কিন্তু আমি ওখানে 2-4 ফোঁটা তেল দিয়েছি, যাতে করে আমার চুলটা ড্রাই না হয়ে যায়। আর এতে দেখবে চুলটা পারফেক্টলি আর স্মুথও থাকে। আর এদিকে যেহেতু আজকে মাথায় শ্যাম্পু করেছি, তো এত পরিমাণে ঠান্ডা লাগছিল যে ছাদেই এলাম। তারপরে বেশ কিছুক্ষণ বসে থেকে থেকে আবার এই যে গাছ থেকে ফুল তুলে নিচে নেমে এসেছি। দেখো চুলটা কত সুন্দর শুকিয়ে গেছে, আর ভেতরে হালকা হালকা একটু ভিজা আছে, তবে এই যে ক্লিপ দিয়ে বেঁধেছি এতে করেই শুকিয়ে যাবে।
সিঁথিরে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো ছাদ থেকে আর ঘরের পেছন দিয়ে যত ফুল পেয়েছি সবটা নিয়ে ঠাকুর ঘরের বাসন মাজা ধোয়া করে এখন ঠাকুর পুজোটাও সেরে নিচ্ছি।
চান দান করে রেডি হয়েছে, এর মধ্যে মা ফোন করে বলছে যে গুছিয়েছি যখন চলে আয়, আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া হবে। তাই এই যে জামা কাপড় পরেছিলাম সেইভাবেই গুছিয়ে এখন যাচ্ছি মার বাড়ি। চলেও এসেছি, একটা রাস্তা ক্রস হয়ে গেছে আর এখন এই একটা রাস্তা, এই যে বাজার।
তো চলো কি দিয়ে কি হয় সব দেখা যাক। আর আসবে বোনেরা, ওই জন্য আরও ফোন করে বললো যে ও আসছে তুইও আয়। তো না আর বলতে পারলাম না, ওই জন্য এখন যাচ্ছি করে রেডি হয়ে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করি বাবা দিবা একটুখানি চিপস? ও বাবা দুবানা বলছো? বাবা দাদার সঙ্গে যুক্তি আছে, দেবো না? হ্যাঁ বাবা দাও একটুখানি, একটুখানি দাও, এতে একটা দাও, একটা।
1 কিলো 600। হ্যাঁ না, দিদি বলছে প্রেশার কুকারে দেবে। আর তোর বাবা টাবা তাহলে খেতে পারবে না, প্রেশার কুকারে দিলে।
ও বাবা এত টেস্ট করার মতন হয়নি এখনো, এতে প্রেসার কুকারে দিয়ে সিটি মারতে হবে। তাই দেখেছো তেল কত বেশি। এখন সবে জল দিচ্ছে, এখনো সিদ্ধ হয়নি কিছু না।
সবে জল দিয়েছে বাবা।
আমার মেজো বোন আসছে, তাই আমার মা 200 টাকা দিচ্ছে মিষ্টি কিনতে। এই দেখো, আর আমরা যখন আসি তখন আমার মা 50 টাকা দেয়।
বড় তো দেয় না তোর মা, তোদের তো বঞ্চিত করে না।
কেটলিতে আমরা মিষ্টি নিয়ে
তোরা ওরম বলিস কেন মা? তোরা ওরম বলিস না, তোদের জন্য
আরে পাগল, আমি এমনি বলছি না, পাগল, আমি তো এমনি বলছি।
বলবি না তোরা মা।
লোকজন আসছে বলে তাই না বল, আমি এমনি বলছি আর কি করে। তাই দেখো কান্না করতেছে, এই যে এতগুলো টাকা দিতেছে আর আমাদের 50 টাকা দেয়। চুপ করো।
এক টাকার জন্য বসে থাকতি হতো।
হ্যাঁ, 1 টাকা 2 টাকা দিত আছে এই সময় স্কুলে যাওয়ার জন্য। যেদিনকে বলতাম যে আজকে 5 টাকা দাও, 5 টাকা দাও, তাই দিত না।
তখন ছিল না তোর বাবু, তো দেবে কি করে?
বলতে বসে থাক, একটা লোক আসবে, এই জামাটা আয়রন করবো তারপর দেবো। জামা আয়রন করতে 2 টাকা দিত, আর প্যান্ট আয়রন করলে 5 টাকা।
ছিল না তো দেবে কি করে তোর বাবা?
চুপ করো।
মায়ের কথা মতো চলে এসেছি মিষ্টির দোকানে একটু দই মিষ্টি নিতে। তো সম্পর্ক জায়গাটা এমনই না সেখানে শুধুমাত্র ভালোবাসাই থাকে, যদি কিনা একটু কথা অন্যরকম হয়ে যায় সেখানে কিন্তু মোটিভেট হয়ে পড়তে হয়। আর এই যে মায়ের কথা অনুযায়ী দই মিষ্টি নিয়েছি, এই যে মায়ের ভাঙাচোরা দোকানটা, আর এই অপোজিটেই কিন্তু আমাদের বাড়ির রাস্তা, আর এদিকে কিন্তু বাজার।
আর এই তো মায়ের বাড়ি থেকে চলে এসেছি সেই বিকালবেলা। এসে ছাদের উপরে যত জামা কাপড়গুলো ছিল সবগুলোকে তুলেছি, তুলে আবার গাছের গোড়ায় জল দিয়েছি। একটু সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছিলো।
তারপরে আবার সন্ধ্যাটা দিয়ে একটু চা খেয়েছি, চা খেয়ে শুয়ে আছি। এ বাড়ি ও বাড়ি করতে করতে মাথা এত পরিমাণে যন্ত্রণা করছিল কি বলবো। তাতে আবার এই যে দুজনা লেগে গেছে মলাট লাগাতে। আমাদের দুজনের এখন বইয়ের মলাট লাগিয়ে দিতে হবে। একজনের তো বইয়ে কিছুটা মলাট লাগিয়ে দেওয়া হয়েছিল, আর দুটো বাকি ছিল, আর একজনেরও বইয়ে মলাট লাগাতে হবে। মানে লাগানো হচ্ছে, আবার হবে, মানে অনেকগুলো বই তো 4-5টা করে মলাট লাগিয়ে দেওয়া হয়, আবার বলে এগুলো লাগাতে হবে। বায়না তো একটার পর একটা লেগেই থাকে। তো এই যে আমার বলেছে আমি লাগিয়ে দেইনি, তাই দুজনা এখন মলাট লাগাতে বসেছে ওস্তাদি করে। আর এই একটা কাগজের থেকে দুটো মলাট লাগানো যায়। একটা কাগজ যদি উল্টো পাল্টা কাটা হয়ে যায় তাহলে এই যে দেখছিস বেকার এই যে টুকরো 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 বের করেছিস, তার মানে তুই মাঝখানের থেকে কেটে বার করেছিস, তাহলে কতটা অকাজ করিস। এই যে পুরো একটা মলাট, এত বড় মলাট, তার মাঝখানে একটা মলাটের দাম হলো 8 টাকা।
4 টাকা।
তো একটু চুপচাপ শুয়ে আছি এই যে এই ঘরে লেপ কম্বল মুড়ি দিয়ে, আর এসে এই যে ঝামেলা শুরু করেছে।
শক্তিমান।
বই পড়তে বললাম, তো আজকে আর বই পড়বে না, বললো সকালবেলা পড়বো।
এটা কোন লাগাবি?
তো চলো দেখি উঠে ওদের বইয়ের মলাটগুলো একটু লাগাই, 10 মিনিট মতো একটু রেস্ট নেবো, যেহেতু মাথা যন্ত্রণা করছে।
আমার যেটা ইচ্ছা হবে সেটাই লাগাবি। সবাই এই ভিখারি।
তারপর ওই আর কি বাবুকে দুটো বইয়ের মরাট লাগিয়ে শান্ত করে এসে এই যে একটু পুলি পিঠে বানাচ্ছি। এটা আমার মায়ের রিকোয়েস্ট ছিল। আর আসার সময় মায়ের বাড়ি থেকে দুধ আর নারকেলও নিয়ে এসেছিলাম, সেটা দিয়েই এখন এই যে পুলি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। আগে না এই পুলি পিঠে বানাতে পারতাম না, তবে এখন একা সংসারে চেষ্টা করতে করতে এখন ভালোই বানাতে শিখে গেছি। দেখো কত তাড়াতাড়ি করে ডিজাইনও বানিয়ে নিলাম কাঁটা চামচ দিয়ে। তোমরা কিন্তু এমনভাবেও করতে পারো, আর এই যে আরেকটা বানাচ্ছি এইভাবেও কিন্তু বানাতে পারো। তো ডিজাইন চাইলে এমন কাঁটা চামচ, আর যদি ডিজাইন না চাও তাহলে এই যে প্লেন এইভাবে বানিয়ে নিলেই হয়ে যাবে। তো চলো এই সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকো ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে পারো। এদিকে পুলি পিঠের দুধটা তৈরি করে নিয়েছি ঠাকুর ঘরের বাতাসা, চিনি, এলাচ আর তেজপাতা দিয়ে ভালো করে জাল দিয়ে পুলিগুলোকে ছেড়ে দিয়েছি। এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। আর রাত্রেবেলার খাবারের জন্য দিকে সিদ্ধ ভাত বসিয়েছি। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।